বিদ্যালয়। সুধীবৃন্দ,
ওই মোটি
কিছুক্ষণ মধ্যেই আমাদের ঐতিহ্যবাহী ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনুষ্ঠানে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করবেন জনাব বাবুল মিয়া, উপজেলা নির্বাহী অফিসার, কেরানীগঞ্জ, প্রধান শিক্ষক, ইস্পাহানি উচ্চ বিদ্যালয়। অতকার ক্রীড়া অনুষ্ঠানের জন্য ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের ও ইস্পাহানি বিশ্ববিদ্যালয় কলেজের মাঠ আজ সুসজ্জিত। ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ এবং অভিভাবকবৃন্দের পদচারণায়
ম্যাডাম বিঘের শীত করে বুঝছো। ম্যাডাম আপনি দাঁড়ান একটু, দাঁড়িয়ে ভিডিও করি। দাঁড়া দাঁড়ান, অ্যাকশন দাঁড়ান। মা ভাই ভিডিও করতেছে, ভিডিও করতেছে স্যার। ইতিহাসের পাতা লিখে রাখুন নি।
আমার এসডি কার্ড বেটা লো হয়ে গেছে গা।
ওদিনকে স্যার পিঠে করে সবাই করে দিয়েছে, সবাই হাত উঁচা করো, হাত উঁচা করো না।
ইস্পাহানি গার্লস গাইড এবং
আমার তো মেমোরি ফুল ডে মাম্মা, কি করুম?
থ্রি কাট
ফ্রি নাই বেটা,
ঠিক আছে,
খালি গান আছে বেটা, ফ্রি রাখে।
ভিডিও গান কাট।
সোজা হবে, সোজা হও, জলদি চলবে, জলদি চলো।
আপনি যদি পা না উঠে।
আজকের উদ্বোধন অনুষ্ঠানে মহড়া চলছে। মহড়া অনুষ্ঠানে ব্যান্ড পার্টিতে রয়েছে দর্পণ ইসলাম, আবির, আশিকুর রহমান সিয়াম, আরাফাত হোসেন রুবেল, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ সাব্বির আলম, মোহাম্মদ রাহাত হোসেন। ধন্যবাদ সবাইকে।
কি ওর নাম কইলো কে?
ওই ভ্যান পার্টি তারা।
আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ প্রস্তুত, কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হতে যাচ্ছে। প্রস্তুত আছে আমাদের গার্লস গাইড, স্কাউট দল এবং বাদক দল। বাদক দলে আছে দর্পণ ইসলাম, আবির, আশিকুর রহমান সিয়াম, আরাফাত হোসেন রুবেল, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ সাব্বির আলম, মোহাম্মদ রাহাত হোসেন।
ওকে, বারগো
আমরা
বারগো সাহেব, বারগো স্যার।
আমাদের আগমন ধ্বনি শুনতে পাচ্ছি। এখনই আগমন করতে যাচ্ছেন আমাদের অত্র বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধক জনাব শফিউল আজম খান বাসু, সভাপতি পরিচালনা পরিষদ ইস্পাহানি উচ্চ বিদ্যালয়।
কবুতর পাঁচটাই ছাড়বো। ইমুনা দিল না গিয়া
জনাব শফিউল আজম বাসু,
স্যার। কবুতর গুলো করে রাখুন, এখানটা গেলাম।
জনাব শফিউল আজম খান বাসু, জনাব শফিউল আজম খান বাসু
হ্যাঁ, এই যে বাড়ি, এই যে বাড়ি।
তিনি আমাদের মাঝে এসে উপস্থিত। আমরা সবাই তাকে স্বাগত জানাই।
আর আনু
না দরকার পাঁচটায় চলবো।
ওই যে বাড়িতে কত লিটার দাম দিলে
কিছুক্ষণের মধ্যেই আমাদের বার্ষিক
ওরা ঘরে ছিল তো। এই যেটা দামি কবুতর, এই সবচেয়ে দামি কবুতর।
দরজা কো দরজা,
হ্যাঁ,
শুরু হয়ে যাবে।
এই দরজা কোনটা? দরজা কোনটা?
দরজা আছে, এই দরজা, দরজা।
এক একটা হাতে দিবি।
সভাপতি ইস্পাহানি উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সভাপতি জনাব শফিউল আজম খান বাসু তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
স্যার বুঝছেন নাকি? হ্যাঁ, তো কি এক একটা পাঁচজন আছে না চারজন আছে না? পাঁচজন সব প্রধানই।